আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ জাতীয় মহাসমাবেশ 2025 আগামীকাল রোজ শনিবার ২৮শে জুন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি সাধারণ যে জাতীয় মহাসমাবেশ বাংলাদেশ সহ বিভিন্ন রাষ্ট্রে হয়ে থাকে, তার থেকেও অনেকটা ভিন্ন হিসেবে আমরা দৃষ্টিপাত করছি। আমাদের স্টেজটি দৈর্ঘ্যে ১৩২ ফিট এবং প্রস্থে ৬০ ফিট হিসেবে আমাদের স্টেজ করা হয়েছে। ইতিমধ্যেই কাজ শেষের দিকে। কাজেই দেশবাসী যে যেখান থেকে আমাদের এই সমাবেশে আসছেন বা আসার নিয়ত করেছেন বা এখনো করেননি, সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অতি শীঘ্রই আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হবেন এবং দেশ ও মানবতার পক্ষে একত্রে আওয়াজ তুলে ইসলামকে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা যেন বাংলাদেশে ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় জন্য আল্লাহ তাআলা কবুল করেন। আমিন।